সমাজের।
ছোটপর্দার জনপ্রিয় অভিনেত্রী শবনম ফারিয়া বর্তমানে অভিনয়ে অনিয়মিত হলেও সামাজিক মাধ্যমে বেশ সরব তিনি। অনেক সময় দেশের বিভিন্ন ইস্যুতে নিজের মতামত প্রকাশের জন্য প্রতিপক্ষের রোষানলেও পড়তে হয় এই অভিনেত্রীকে, যদিও সেগুলো পরোয়া করেন না তিনি। এবার নিজের রাজনৈতিক অবস্থান পরিষ্কার করেছেন তিনি। সেই সঙ্গে জোর করে তাকে রাজনৈতিক কোনো বিষয়ের সঙ্গে জড়িয়ে ফেলার চেষ্টার প্রতিবাদও জানিয়েছেন শবনম ফারিয়া। ছয় সেপ্টেম্বর সকালবেলায় নিজের ফেসবুক অ্যাকাউন্টে দীর্ঘ একটা স্ট্যাটাস দিয়েছেন শবনম ফারিয়া। লম্বা স্ট্যাটাসে নিজের রাজনৈতিক অবস্থা পরিষ্কার করে শবনম ফারিয়া লিখেছেন, আমি স্পষ্টভাবে জানাতে চাই, বর্তমানে বাংলাদেশে যেসব রাজনৈতিক দল আছে বা সম্প্রতি নিষিদ্ধ হয়েছে তাদের কারোর সঙ্গেই আমার কোনো সমর্থন নেই। আমার পেজ পাবলিক, সেখানে যেমন কালা মাগুর কমেন্ট করতে পারে তেমনি নীলতিমি, কাউয়া কিংবা টিয়াও পারে। তাতে আমার রাজনৈতিক আদর্শ প্রতিফলিত হয় না। আমি কোনো রাজনৈতিক চরিত্র নই। নিজেকে একজন সোশ্যাল অ্যাক্টিভিস্ট হিসেবে গড়ে তুলতে চান এই অভিনেত্রী। সেই সঙ্গে রাজনীতির বাইরে থেকেই সমাজের ইতিবাচক পরিবর্তনের অংশ হতে চান তিনি। শবনম ফারিয়া লিখেছেন, ভবিষ্যতে নিজেকে একজন সোশ্যাল অ্যাক্টিভিস্ট হিসেবে গড়ে তুলতে চাই। আমি শিল্পী, সমাজের ইতিবাচক পরিবর্তনের অংশ হতে চাই। রাজনীতি আমার মঞ্চ না। ভালোকে ভালো, খারাপকে খারাপ, চোরকে চোর আর চাঁদাবাজকে চাঁদাবাজ বলাই আমার নীতিতে পড়ে। সবশেষে কাউকে অহেতুক বিব্রতকর পরিস্থিতিতে ফেলার অভ্যাস ত্যাগ করার অনুরোধও জানান ফারিয়া। তিনি লেখেন, আমি এখন ব্যক্তিগতভাবে খুব কঠিন ও সংকটপূর্ণ একটা সময় পার করছি। আল্লাহর দোহাই লাগে, দয়া করে অন্য কাউকে অহেতুক বিব্রতকর পরিস্থিতিতে ফেলার অভ্যাস ত্যাগ করুন। না হলে এমন এক অবস্থায় পড়বেন যেখানে হেলিকপ্টার, ট্যাঙ্ক, এমনকি বুড়িগঙ্গার ময়লা পানিতে ডুব দিয়েও পালাতে পারবেন না।